ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, রান্না হবে মাত্র 9 টাকায় সারাদিনের। এই দেখেন ভাই, দেখছেন একদম গ্যাসের চুলার মতো, মাত্র 9 টাকায় সারাদিনের রান্না হবে। কোনো গ্যাস দরকার নাই, কোনো ম্যাচ দরকার নাই, একদম চুলার মতো। দেখেন কত বড় বড় মাছ এখানে দিয়ে দিছি। এই দেখেন, তাও কিন্তু স্পেস খালি আছে,
আচ্ছা, আরো বড় মাছ কিন্তু দিতে পারবেন।
আরো বড় মাছ দিতে পারবো। আজকে নিয়ে আসছি নিয়ামা ওসাকা জাপান, জাপানি টেকনোলজি সম্পূর্ণ, যেটা হচ্ছে মাল্টি কারি কুকার, যেটার হাঁড়ি থাকবে 3 হাঁড়ি 3 ঢাকনা, বাংলাদেশে এই প্রথম ভাই।
আর এগুলো কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোলের উপরে বসায় নিয়ে রান্না করবেন, কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা ভাই, একটু উঁচু করেন তো, যদিও আচ্ছা, ও চালও থাকবে।
এই দেখেন আবার এখানে কি চাল রাখছি দেখছেন, এই যে দেখেন বিসমিল্লাহ, এই যে চাল দিয়ে দিলাম। একদম আজকে রান্না বাড়া করে দেখাবো
তো দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে রান্না বান্না করে দেখানো হবে। আর এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
ভাই, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের।
যেটা হচ্ছে গিয়ে নিয়ামা ওসাকা জাপান। সামনে শীতকাল চলে আসছে ভাই, সিলিন্ডারের অনেক দাম বেড়ে যায়, গ্যাস থাকে না, লাকড়ি নিয়ে গুতাগুতি, অনেক যন্ত্রণা।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা যেটা আছে মাত্র 9 টাকায় সারাদিনের রান্না একদম ক্লোজ হয়ে যাবে।
9 টাকায় 3 বেলা রান্না হয়ে যাবে। আর ভাই,
9 টাকায় সারাদিনের রান্না হয়ে যাবে সম্পূর্ণ। এই দেখেন এখানে দিয়ে দিয়েছি 3টা মাছ, এটা হচ্ছে গিয়ে 3টা হাঁড়ি 3টা ঢাকনা থাকবে।
হুম হুম
এই দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, 3 হাঁড়ি 3 ঢাকনা।
আচ্ছা, কি কি থাকবে, কি কি থাকবে আমরা একটু দেখাবো ভাই, নিচে নিচে রেখে একটু দেখাবেন কি কি থাকবে।
এই দেখেন, দেখছেন 3 হাঁড়ি 3 ঢাকনা। এই দেখেন এখানে আছে এই একটা হাঁড়ি, যেটা হচ্ছে 5.5 লিটার, যেটা হচ্ছে কি আপনার নন স্টিক সম্পূর্ণ, একটা চামিচ দেওয়া থাকবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন এখানে থাকবে আরেকটা হাঁড়ি।
হুম হুম
এখন আর রান্না বাড়া করে আগে যে কারি কুকারগুলো ছিল একটা হাঁড়ি থাকতো, রান্না করে আরেকটা ভিতরে সার্ভ করা লাগতো, কিন্তু এখন যেটা আছে প্রত্যেকটা হাঁড়ি আলাদা আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই একটা হাঁড়ি, এই একটা ঢাকনা। এরপরে আসেন এই দেখেন এই একটা হাঁড়ি থাকবে, এই একটা ঢাকনা থাকবে, একটা থাকবে চুলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই দেখ এটা থাকবে চুলা। আপনার যে এই হাঁড়ি পাতিল ইউজ করতে হবে এটার মধ্যে বাধ্যবাধকতা নাই, আপনি চাইলে যে কোনো বাসার পাতিল আছে না, সব পাতিল বসায় এখানে আপনি রান্না বাড়া করতে পারবেন।
মানে অন্যান্য পাতিলও ব্যবহার করা যাবে।
যে কোনো পাতিল বসায় আপনি এখানে রান্না করতে পারবেন। এখানে দেখেন মজার বিষয়, দেখছেন মাছটা অলরেডি কিন্তু হয়ে গেছে। দেখেন
দর্শক, আমরা একটু উল্টে দেখাবো আপনাদের।
এই দেখেন উল্টে দেখাচ্ছি, এই দেখেন এক পিঠের কালার কিন্তু ও মাশাআল্লাহ, দেখছেন, দেখেন কত চমৎকার কালার আসছে।
হ্যাঁ, এই উল্টে দেখাই। হ্যাঁ, ওই যে দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
দেখেন একদম বাসা বাড়িতে যেরকম, জি ভাজা শেষ, অলরেডি কালার চলে আসছে, দেখছেন কত সুন্দরভাবে হচ্ছে।
আচ্ছা, এই দেখুন কালার কিন্তু অলরেডি হয়ে গেছে, 2 মিনিটে প্রায় ভাজা শেষ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুই, হ্যাঁ
আপনি যে কোনো রান্না বাড়া হোক, এখানে দেখেন চালটাও কিন্তু আমরা দিয়ে দিছি।
আচ্ছা, আমরা এটাকে এই যে চালটাও দিয়ে দেওয়া হয়েছে, আস্তে আস্তে হোক আর কি।
এই দেখেন, এই দেখেন দেখছেন এই যে চাল দিয়ে দিছি।
এই দেখুন, হুম হুম আচ্ছা,
ইনশাল্লাহ এখানে খুব সুন্দরভাবে ভাতের মার গালাগালির কোনো প্রয়োজন নাই, মার গালাগালির কোনো প্রয়োজন নাই।
আচ্ছা ভাই, ঢাকনা দুইটা দিয়ে দেখাবেন দর্শকদের ঢাকনা।
এই দেখেন এই যে ঢাকনা দিয়ে দিলাম, রান্না হচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাছ ভাজা হচ্ছে, আমি এখানে ঢেকে দিলাম, ভাজা হচ্ছে।
এই দেখুন, আপনারা কিন্তু দেখতে পারবেন। এই দেখুন, এই যে আপনারা দেখতে পারবেন।
জি দেখতে পারবেন কিভাবে রান্নাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ব্র্যান্ডটা পরিচয় করা দিই, মাছটা কত সুন্দর ভাজা হচ্ছে দেখেন আপনারা। ব্র্যান্ড হচ্ছে কি আপনার নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে এক একটা হাঁড়ির লিটার হচ্ছে 5.5 লিটার করে।
ভাই 5.5 লিটার।
জি 3টা হাঁড়ি থাকবে, 3টা ঢাকনা থাকবে।
হুম
বাংলাদেশে এই প্রথম। আপনি দেখেন অন্যান্য যে কারি কুকার থাকে হাঁড়ি থাকে হচ্ছে কি আপনার 2টা, ঢাকনা থাকে একটা।
হুম
এখন হচ্ছে গিয়ে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, আপনি খাবার রান্না করছেন তিনটা হাঁড়ির ভিতরে তিন ভাবে ঢেকে রাখতে পারবেন আপনি।
ঢেকে রাখতে পারবে। আচ্ছা,
জি, এখন বলতে পারেন ভাই আমি তিন রকমের তরি তরকারি রান্না বাড়া শেষ আমার, এখন আমি পানি গরম করবো। আপনি আলাম বড় কলসি এনে এখানে বসাতে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যাচ্ছেন বাচ্চাদের খিচুড়ি তৈরি করবেন, খিচুড়ি গরম করবেন, এক কাপ চা গরম করবেন, এখানে আপনি বসায় দেন যে কোনো পাতিল, আপনার লোহা, দস্তা, কাঁসা, অ্যালুমিনিয়াম যে কোনো পাতিল এখানে বসা দিবেন, রান্নাটা আপনি করতে পারবেন।
আর দর্শক আমরা হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, আমরা প্রাইসটা দর্শকদের বলে দিব। তো রান্না বান্না কিন্তু প্রায় শেষ, আবার একটু উল্টে দেখাবেন।
এই দেখেন এখানে দেখেন কত চমৎকারভাবে রান্না হচ্ছে। আবার কি আপনি এটাকে মানে মেনটেন করতে পারবেন চুলার মতো বাড়ায়া কমায়া।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন এখন কিন্তু আপনার এটা বন্ধ আছে।
বন্ধ। হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দিলে অর্মে আসবে, এখানে দিলে আপনার লোতে আসবে, মিডিয়ামে আসবে, এখানে দিলে হাইয়ে চলে আসবে।
এখানে দিলে হাইয়ে চলে যাবে।
এই দেখেন, দেখছেন?
হ্যাঁ,
এই যে দেখেন পাওয়ার বাটন কিন্তু জ্বলতেছে। দেখেন আপনি যেভাবে খুশি সেভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা চুলায় যেরকম রান্না হয় এটার মধ্যে সেম টু সেম রান্না হবে। এই দেখেন, এই দেখেন ভাত দেখেন, ভাত দেখেন
হুম হুম ভাত কিন্তু প্রায় হয়ে গেছে। তো শামীম ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
ভাই, প্রাইস আজকে ধামাকা একটা প্রাইস দিব।
হুম হুম
কেন ধামাকা প্রাইস দিব? আপনারা একটা গ্যাস সিলিন্ডার কিনেন, একটা ফ্যামিলির দুইটা গ্যাস সিলিন্ডার ছাড়া হয় না। দুইটা গ্যাস সিলিন্ডারের দাম আপনার 3000-3500 টাকা চলে আসে। আবার দেখা গেছে আপনি উঠছেন সকালবেলা, আপনার লাইন নেই, লাইনের গ্যাস নাই, মানে বিভিন্ন ঝামেলা এবং রান্না বাড়া নিয়ে খুব প্যারা খাওয়া লাগে।
হুম হুম আচ্ছা,
সামনে যেহেতু শীতকাল চলে আসছে, এটার মধ্যে আপনার রান্না করে ঢেকে রাখলে আপনার 5-7 ঘন্টা খাবারটা গরম থাকবে। আপনি যদি চান 24 ঘন্টা খাবার গরম রাখবেন সেটাও রাখতে পারবেন। এখানে আসেন, এই যে লাইন দেওয়া আছে না, এই লাইন দেওয়া অবস্থায় দেখেন এখানে অর্মে এনে রেখে দিবেন।
হুম হুম
এই অর্মটা হচ্ছে খাবারটাকে সবসময় গরম রাখে আপনার 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে হটপটের কাজটা কর।
হটপটের কাজটা হচ্ছে আপনি এটার ভিতরে করবে। এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন ভাত দেখেন, এই দেখেন, দেখছেন কত চমৎকার ভাবে ভাতটা হচ্ছে দেখেন, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন আপনার ভাতটা কিন্তু হয়ে যাচ্ছে আমাদের।
ও ভাই, ভাত কিন্তু হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আমরা একটু দেখাই। হ্যাঁ, এই দেখুন, এই হ্যাঁ, আচ্ছা, আপনারা কিন্তু সবই করতে পারবেন। এখন প্রাইসটা বলে দিবেন শামীম ভাই দর্শকদের।
ভাই দুনিয়ার যত রান্না আছে সব রান্না করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
এখন আসেন ইন্ডিভিজুয়াল প্রাইস হিসাব করতে যাই। একটা চুলা আপনার বাজার থেকে কিনতে গেলে দাম কত চলে আসে? 5-6 হাজার টাকা একটা চুলার দাম চলে আসে।
5-6 হাজার টাকা ইলেকট্রিক চুলার দামে।
আপনি একটা চুলা কিনছেন 5,000 টাকা দিয়ে, এই হাঁড়ি কিনতে গেলে ঢাকনা সহ এক একটা হাঁড়ির দাম আসে 1500 টাকা করে, 3 15 4500 টাকা, কত আসে?
হুম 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 ভাই এ তো 9,000-এর প্লাস হয়ে গেছে, 9,000 প্লাস।
কিন্তু ভাই আজকে ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, কত দিচ্ছেন সেটা বলেন।
ধামাকা প্রাইসে মাত্র 5750 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। জি, 5750, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
5,750 টাকায় ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
নিতে হলে কি করবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না।
হুম
এখানে আসেন, এই দেখেন তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা number imo WhatsApp available. Just নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, পণ্য আপনার হাতে যাবে, তারপরে টাকা পরিশোধ করবেন, আগে কোনো টাকাই আপনাকে দিতে হবে না।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আর চাইলে কিন্তু সরাসরি তাদের শোরুমে চলে আসতে পারেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। জি, শোরুমের ঠিকানা 113 36 37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয় তলায়, বেশ বাজার। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এই পণ্যটা আপনারা নিতে পারবেন।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।